রাজ্যের মন্ত্রী সহ তৃণমূলের তারকা বিধায়কদের সাথে নিয়ে ভোট প্রচার করলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালী বাগ। আজ শুক্রবার পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার খেজুরডাঙ্গা থেকে মল্লেশ্বরপুর পর্যন্ত বেশ কয়েক কিলোমিটার রাস্তা জুড়ে তারা প্রচার করেন। প্রার্থী মিতালী বাগের সাথে হুড খোলা গাড়িতে ছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস, অভিনেতা তথা তৃণমূলের বিধায়ক সোহম চক্রবর্তী, অভিনেত্রী তথা বিধায়ক লাভলি মৈত্র। মিতালী বাগের হয়ে সাধারণ মানুষের কাছে ভোটের আবেদন করেছেন মন্ত্রী অরূপ বিশ্বাস। তিনি বলেন, আমাদের এই প্রার্থী ভোটে জিতলে বছরে 365 দিনই সাধারণ মানুষের পাশে থাকবেন।
পারেন? কি কাজ করেন জানেন? আইসিডিএস এ কাজ করেন মাত্র 10,000 টাকায়। সব ছেড়ে আজকে মানুষের কাজ করার জন্য এই গরিব ঘর থেকে উঠে এসেছেন একজন প্রতিনিধি। পাশে পাবেন সারা বছর 365 দিন, কথা দিলাম, 365 দিন পাশে পাবেন, এটা আমরা কথা দিচ্ছি। মিতালী বাগ ওর নাম। সবাইকে বলবো, আমাদের এই ছোট্ট বোনটাকে, মাটি থেকে উঠে আসা বোনকে সবাই যদি আমরা ওর পাশে থাকি, তাহলে কিন্তু আমরা আরামবাগকে আগামী দিন এগিয়ে নিয়ে যেতে পারবো।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।